আজকে আমার হাতে যে স্লিপটা দেখতে পাচ্ছেন এটা যে পোস্টারের মানি অর্ডারের সিদ্ধ আপনারা জানেন দুই দিন পূর্বে আমরা রায়গঞ্জ শহরে পৌরসভার যে জঞ্জালযুক্ত পৌরসভা পচা দুর্গন্ধ ছড়াচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা দিতে ব্যর্থ হয়ে গেছে পৌরসভা আর সেই পৌরসভার বিরুদ্ধে আন্দোলন করার জন্য এবং কি সাফাই কর্মীদেরকে যে তিন মাস ধরে তাদের মাইনে দিচ্ছেন না পেনশন ভোগীরা মাইনে পাচ্ছেন না তাদের দুর্ভোগ যে চলছে সেই নিয়ে সচেতন করার জন্য জনতা জনতা কাছে আমরা মানে ভিক্ষা আন্দোলন শুরু করেছিলাম সে সেই ভিক্ষা আন্দোলনে মানে আটশো পঁয়ত্রিশ টাকা ভিক্ষা উঠেছিল আর সে ভিক্ষার পয়সা আজকে আমরা পোস্টারের মাধ্যমে রায়গঞ্জ পৌরসভার কাছে মানে মনোনয়ন করলাম আর তার রিসিপ্টটা আমার কাছে আছে আর এতেও যদি পৌরসভা দুই একদিনের মধ্যে যদি মানে সাফাই কার্য না করে তাহলে আমাদের আরো বৃহত্তর আন্দোলন আমরা ছাড়ব এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে